যেটা একটা আছে ওইটার ভিতরে ওই যে এটা এটা হলো পুরুষ টেলে, এটা হলো
একটাই, হ্যাঁ।
আচ্ছা,
এটা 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 এটা
এটার মধ্যে এটা। আচ্ছা, আমরা একটু আগে দেখি।
হুম।
হ্যাঁ, বাইরে একটু দেখান, এই যে তা দিতেছে।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, স্মৃতি থেকে যাক, ভাই যে আমাদের পাখি দিচ্ছে, কখনো যদি জীবনে আবার দেখা হয়ে যায়। এটার ভিতরে এটা কোন উন্নত লাভ বাড়ি কিছু করার নাই। এটা
নিয়ে আসেন না, কামে লাগবে।
না। বছরের প্রথম দিন একদম বিশেষ অফার, চারটা পেয়ার আছে, যেই পেয়ার নেন সাত হাজার টাকা করে বাচ্চা সহ। যদি কেউ চারটা পেয়ার একসাথে। এই মুহূর্তে আছি আমরা বিক্রমপুর সিরাজদিখান লতব্দিতে। তো এর মধ্যে আমরা খুব ভোরে রওনা দিয়েছি আজকে কিছু পাখি নেওয়ার জন্য। পাখিগুলো আপনার সবচেয়ে বড় কথা হলো যে এখানে মাত্র এক পিস দেখতেছেন, আর বাকিগুলো সবগুলো মুখ আটকানো। বেশ কিছু বেবি আছে, ভাই যেটা বলতেছে, আমরাও মাত্র ঢুকছি, এখন পর্যন্ত দেখা হয়নি। গতকাল রাত্রেই বলা হয়েছিল যে ভাই আটকায় রাখেন যেন জোড়ায় জোড়ায় নিতে পারি। এটা একটা সুবিধা হলো কলোনির পাখিগুলো জোড়া কিন্তু বোঝা যায় না যে কোনটার সাথে কোনটা জোড়া। তো এর জন্য রাতের বেলায় ভাই আহ সবগুলোর মুখ একদম সুন্দর করে কাপড় দিয়ে আটকায় রাখছে। এখন আমরা এক এক করে দেখবো এবং মানে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা যে পাখিটা নেবেন বা ভালো লাগবে ইনশাল্লাহ, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো লাগবে। এই আর কি। আহ বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা আছে, কিন্তু যেগুলো ছোট আছে।
আছে,
আচ্ছা, এটার ভিতরে বাচ্চা আছে, একটা মারা গেছে, তিনটা আছে।
তিনটা
আচ্ছা, এটা এগুলো চারটা, চারটা বাচ্চাই ফুটছে।
তিনটা বাচ্চা, তার মানে চারটে চারটে ফুটছে, চারটে ফুটছে। যেটা একটা আছে ওইটার ভিতরে ওই যে এটা এটা হলো পুরুষ টেলে, এটা হলো
একটাই, হ্যাঁ।
আচ্ছা,
এটা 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 এটা
এটার মধ্যে এটা। আচ্ছা, আমরা একটু আগে দেখি, তারপর আমরা সব এক এক করে ঢুকাই ফেলবো। এটার ভিতরে আছে, এটার মধ্যে কি অবস্থা একটু দেখতে হবে। এটার মধ্যে
বেবি আছে, ওই যে বেবি।
বেবি আছে।
হুম, কোন
আচ্ছা, কোন যদি হয় তাহলে এদিক দিয়ে মুখ খোলা যায় না,
না, এদিকে হয়, এদিকে হয় না, বাইরে না যায়।
এদিক দিয়ে খোলা গেলে অসুবিধা না, বের হইলো একটা ফয়সালা তো ইনশাল্লাহ হইব।
আছে বেবি,
আহ দেখতেছি না,
ডিম দেয়
ডিম দেখা যাচ্ছে। আচ্ছা,
এটা হ্যান্ডা খুলে নিলে হ্যান্ডা ভালোভাবে দেখা যাবে যে মাঝখান দিয়ে
মাঝখান দিয়ে দেখা যাবে না। আচ্ছা
এসে দিয়ে এটা নাহলে আমাকে দিলাম আমি না।
আচ্ছা, এখান দিয়ে এটা কি লক করা পুরোটাই? আচ্ছা, তাহলে আপনি একটু কষ্ট করে খুললেন, তাহলে বুঝতে পারবেন। বাচ্চা ভাই দুইটা গেল না? আচ্ছা, এটার মধ্যে এটার মধ্যে খোলা লাগবে না, এটার ভিতরে পাখি আছে
খুলেন না।
বেবি আছে না?
না মনে হয়।
না বেবি আছে আমার জানার মতো।
আছে আছে, বেবি আছে, হ্যাঁ বেবি আছে, ছোট, ওই যে দেখা যাইতেছে।
হুম,
কয়টা আছে?
এটা জানি না, দেখা যাইতেছে না।
কয়েকটা আছে আমার জানার মতো।
আচ্ছা, এটার মধ্যে আছে,
এটার ভিতরে এটার ভিতরে এটা এটা হলে মারামারি করার কারণে বাচ্চার ডিমগুলো ভেঙে গেছে।
আচ্ছা, এটাতে নাই, এটা তার মানে এটা
লাল লাগে ডিম আছে। এটা এটা না, এটা হলো যে নীল বোনা, এটা মাত্র জোড়া করছে।
আচ্ছা,
এটা তো আছে, এটা তো আছে।
সবগুলো বেবি ছোট ছোট না?
ডিম আর ছোট,
আচ্ছা, এটার ভিতরে পেয়ারটা, এটা নতুন ডিম পারছে, আর এটা নতুন ডিম।
এটা নতুন ডিম আছে, এটাও নতুন ডিম,
তাহলে যেগুলো নতুন ডিম পারছে ওগুলো আমরা খাঁচায় ভরে ফেলবো, আর যেগুলো বাচ্চা আছে, আচ্ছা, আর কোনোটার ভিতরে বেবি এটাই?
এগুলো নতুন ডিম। এটা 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 ভিতরে পনেরো আছে, বেবি আছে না।
আচ্ছা, এই কোনো টুল নাই, একটু উঁচা উঁচা কোনো কিছু দাঁড়ানোর মতো, নাহলে তো ধরতে পারবো না। এটার মধ্যে কি অবস্থা?
এটা দিবেন
হ্যাঁ, যেগুলা মানে বেবি নাই।
ডিম আছে,
আচ্ছা, এটা ডিম আছে, যেগুলো ডিম আছে ওগুলো ধরে খাঁচায় ভরে নিব, আর যেগুলো ডিম নেই পাড়া দিলে ভেঙে যাবো, পাড়া দিলে ভেঙে যাবো। আচ্ছা, একটা টুল নিয়ে আসুক,
এটা
দাঁড়ান দাঁড়ান। এটার ভিতরে এটা কোন না তো লাভ বাড়ি। হ্যাঁ,
অনেক সুন্দর,
আরে এটা লাভ বার্ড কিনা। আচ্ছা, অসুবিধা নেই, ওটা বার হইলে ওটা বোঝা যাবে।
বাচ্চা আছে মনে হয়,
আচ্ছা, বাচ্চা আছে, এটার ভিতরে বাচ্চা আছে ছোট।
ডিম আছে, বাচ্চা আছে।
আচ্ছা, এটার মধ্যে,
আচ্ছা, আর আগে বলতাম বুঝলেন, কারণ বাচ্চাগুলো গেলে জীবগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে মিক্স নেই। এর ভিতরে বাচ্চা আছে, এর ভিতরে নীলের লগে হলুদ বলছে, বাচ্চা আছে, ওই যে বাচ্চা,
আচ্ছা, এটার ভিতরে বাচ্চা আছে
খুললাম, যেটা যেটা বাচ্চা যেটা খুললাম।
না, খুললে তো বের হয়ে যাবো।
ওটা ওটা ওটার ভিতরে বাচ্চা,
ওটার ভিতরে বাচ্চা আছে,
সবটি আমার দ্বারা সব দিতে পারবে।
বক্স খোলা যাবে তো।
ওটা ওটার ভিতরে দুটো একবার হলুদ,
ওটার ভিতরে দুইটাই হলুদ। আচ্ছা, তাহলে ওটা একটু দেখি।
ওই যে বাচ্চা, বাচ্চা ডিম দুটো।
সব, হ্যাঁ, ওটা বাচ্চা আছে, সবগুলোই ছোট ছোট। এখন নেওয়ার প্রসেসটা হলো ছোট বাচ্চাগুলো কিভাবে কি করবো। আচ্ছা,
আচ্ছা, বাচ্চা
বাচ্চা একটা আছে, একটা মারা গেছে।
মারা গেছে। এ বাচ্চা কি আপনি হ্যান্ড ফিডিং করাতে পারবেন না?
আচ্ছা,
আছে বাচ্চা দুইটা, দুইটা আছে।
আছে
দুইটা আছে।
আছে ওটা।
এটা তো করলাম নাকি সেম সেম না?
এটা কমপ্লিট। আমরা অনেক দূরে আসছি এবং বক্স সহ পাখি আসলে এত দূর নেওয়া সম্ভব না। অনেক বেশ কিছু পাখির বেবি সহ আছে, প্রত্যেকটা বাবি পাখিরই বেবি আছে। যেমন এটা মাত্র সবে ফুটা শুরু করছে, এখন এই ফুটার সাথে মিলায় মিলায় দিতে হবে। এটা হলো ক্রিমিনোটা, ক্রিমিনোর সাথে ক্রিমিনো পেয়ারের ওটা ঢুকাই ফেলি এখনই, ওটাই সাথে এটা না, বাস সুন্দর হয়েছে ভাই। আপনি হ্যাঁ আপনি তো অবশ্যই আইতে হইব, আপনি আসেন।
আমার আমার
আর যেহেতু প্লাস পেয়ে গেছেন, কষ্টটা এখন কম হইব। ভাই ওটা ধরা যায় কেমনে? নেট আছে কোনো? এটার মধ্যে সব ফার্টেল ডিম আছে, ডিম কিন্তু এখানে এখানে একটা পাখি, এটা কি এটা কি এটা? আচ্ছা এটা রাখবেন।
একদম
হুম
এটা কি বলবেন
বুঝবো কিন্তু
পাঁচটা ডিম
হ্যাঁ ডিম ফার্টেল ডিম, কিন্তু কিছু করার নাই। এটা
নিয়ে আসেন না, কামে লাগবে অন্য করে দিয়ে দিন।
না এখন আর কোনো কাজে আসবো না। না
আমি এলাকা আপনার আগে দিই নাই, এই ডিমটা ফাটবো দিকে দিই।
বাচ্চা ভাই একটু বন্ধ রাখেন। এরপর আমরা আরেকটা বক্স করলি, যেহেতু সবগুলো বক্স নামানো হয়েছে। আচ্ছা এখানে কি কি আছে? এখানে ডিম আছে, পাখি আছে। যেহেতু ডিম আছে ডিমগুলো নিচ্ছি না, শুধু আগে পাখির কাজগুলো শেষ করতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা
কয়েক পিস বাচ্চা আছে,
এক পিস বাচ্চা আছে। আচ্ছা তাহলে এই বক্সটার আপাতত সিলেক্ট করি নাকি? এটা একটা বাচ্চা আছে আর এটা একটা আছে, এই দুইটা
ডিম আছে এটা ডিম একটা দেখা যায়, বাচ্চা আছে।
পাখি আছে একটা।
বাচ্চা ঠান্ডা হয়ে গেছে নাকি?
বাচ্চা এটা আসলে রাত্রেবেলা আটকানোতে ওই মনে হয় তা দেয় নাই, তা না দেওয়াতে ওদের আহ ঠান্ডা হয়ে গেছে, ওদের চুপচাপ হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না? ভালোই লড়াচড়া করতেছে দেখি না?
এখন এখন নড়াচড়া করতেছে, একটু হিট পাইছে, কারণ হিট ছাড়া তো এই বাচ্চাগুলো ভালো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
একদম ঠান্ডা হয়ে গেছে। এমনি খাবার খাইছে, বাবা মা খাবার খাওয়াইছে, কিন্তু বাচ্চা ঠান্ডা। এটা আবার সুন্দর কুয়াশা বেশি পড়ে, টিনের চাল না, এর জন্য।
আবার আঙ্গুল একটু কুয়াশা বেশি করে।
এমনিতে যে এখন একটু নাড়াচাড়া করতেছে, হিট হিট পাইলে নাড়াচাড়া করবে।
না কালকা ওই যে আটকালে ধরাই গেছে তো, এই কারণে আর পাখিরা হিট দেয় নাই, তা দেয় নাই। আমি বলছিলাম না ভাই রিক্স আছে, যেভাবে আটকেতেছি আমি, তাই এভাবে এমন বড় বড় ডিপলা দিছি না,
ভাই,
হ্যাঁ
পাখি ধরে দিয়ে ফালাফালি করতেছে বাক্সের ভিতরে ফালাফালি করতেছে।
আচ্ছা,
বাচ্চা ওই সময় তার তুইতে আছে। এবার ওই একটা বাচ্চা মারাও গেছে অলরেডি, মারাও গেছে, কয়েকটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ বাচ্চা মারা গেছে, বাচ্চা। আচ্ছা, এটার মধ্যে ডিম আছে,
আচ্ছা
পাখি হলো তিনটা নাকি?
ওই ওই যে ঘরে একটা এনে গেছে,
কয়টা বাকি ভাই? তিনজনে মিললা
হ্যাঁ, তিনজনে মিল্লা তা দিতেছে। এটা কলোনি সিস্টেম এরকম প্যাচ লেগে যায়। কলোনি কলোনি হইলো। আচ্ছা, এখানে এখানে বাচ্চা আছে দুইটা।
এখানে কয়টা বাচ্চা ভাই? দুইটা বাচ্চা আছে, দুইটা ডিম আছে।
হ্যাঁ, একটু নিচের থেকে দেখান তাইলে বুঝতে পারবেন। এটা এটা দুইটা ডিম, বাচ্চা বাচ্চা ফোটা শুরু করছে।
আচ্ছা,
আচ্ছা, আমরা এই বক্সটা একটু হাতের কাছে রাখি। এটার মধ্যে আচ্ছা, এখানে দুইটা বাচ্চা, আর হলো ওরা আছে দুইজন।
এখানে কয়টা আছে?
হ্যাঁ, এই দুইটা এটার ভিতরে ঢুকাই হয়েছে না তার?
ওই বক্সে কয়টা আছে?
হালকা একটু লড়ে।
হ্যাঁ, লড়লে এটার ভিতরে দেন,
তা হতেছে না।
সমান সমান আছে, এটার ভিতরে থাকুক। আর এটা হ্যাঁ বেবি,
বেবি কিসের?
লাভ বার্ডের বেবি।
বাটে
হ্যাঁ, আমরা হ্যাঁ বেবি গুলা একসাথে করতেছি।
বেবি একসাথে নেবেন না?
আচ্ছা, এটা
হুম,
আর এটা এটা একটু দাগ দিয়ে দেন, যদি এটা জোড়া জোড়া হয়।
না আছে।
বিশ পঁচিশটা এই বাচ্চা ভাই, এই বক্স প্যাকেট করতেছি, এটার মধ্যে কিন্তু পাখি নিয়ে নিচ্ছি।
কি করতেছেন আপনি ভাই? এইভাবে পাবলিকের দিয়ে দিবেন?
না, এইভাবে দিব না, আগে বাসায় নিব, নেওয়ার পরে সবকিছু ঠিকঠাক যদি থাকে। আর এই যে এই এরকম করে, হ্যাঁ, এখানে পেয়ারটা নিয়ে নিছি, যেগুলো বক্স একদম বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা সহ নিতেছি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। হুম
আর এই যে ভাইও কিন্তু তা দিতেছে, দেখান, হ্যাঁ বাইরে একটু দেখান, এই যে তা দিতেছে।
হুম ভাই। হ্যাঁ, এই যে
হ্যাঁ, স্মৃতি থেকে যাক ভাই যে আমাদের পাখি দিচ্ছে, কখনো যদি জীবনে আবার দেখা হয়ে যায়। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হলো বিক্রমপুর আমার দেশের বাড়ি। আমরা এই মুহূর্তে আছি, আমার নানির বাড়ি হলো গয়াতলা, গয়াতলার সামনেই আপনার লতুবদি না ভাই, আপনার লতুবদি এটা কি বলে এই গ্রামের নাম?
বিডিগাও
বিডি গাও।
বিডিগাঁও, বিডিগাঁও।
বিডিগাও।
তো আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে বেশি ভালো লাগা যে আমার একদম দেশের বাড়ি। দেশের বাড়ি মনে হয় যে আধা কিলোমিটার সামনে নানির বাড়ির উপরে দিয়ে আসছি। আর এমনিতে দেশের বাড়ি এটা হলো নানির বাড়ি, আর আমার বাড়ি হলো শিয়ালদি। তো আপনাদের যাদের বিক্রমপুর বাড়ি, তো ইনশাল্লাহ যারা এই ভিডিওটা দেখবেন একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। দেশের মানুষ একটু কমেন্ট করলে মনে হবে যে দেশের ভাই আমাকে কমেন্ট করতেছে। আর বাকিটা যে কোনো সময় আপনারা যে কোনো পাখি বিক্রি করতে চাইলে করতে পারবেন। ভাইয়ের জন্য একটু খারাপ লাগতেছে, কারণ আজকে পাখি ছেড়ে দিচ্ছে, সবকিছু চুপচাপ হয়ে যাবে, তার কলোনিটাই চুপচাপ হয়ে যাবে। এর মধ্যে পাখি তেরো পেয়ার ছিল, তেরো পেয়ারের মধ্যে সাত পেয়ার থেকে আট পেয়ারই বেবি করা, আর বাকিগুলো বেবি করা না, যেহেতু কলোনির পাখি, হ্যাঁ হয়তোবা মেল ফিমেল ওইভাবে কনফার্ম করতে পারি নাই। সাত পেয়ার কনফার্ম করেছি। এর মধ্যে যদি আপনারা চান আমার কাছ থেকে বেবি সহ নিতে পারবেন বা কনফার্ম একটা ব্রিডিং পেয়ার নিতে পারবেন। আর রেড হেড অপারলাইন পাখি আপনাদের সবসময় বলে থাকি যে রেড হেড অপারলাইন পাখিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আচ্ছা ভাই, এটার মধ্যে কিন্তু পাখি আছে।
এর মধ্যে আছে, দেখা যাচ্ছে কষ্টি পেছানো।
আচ্ছা দেখ, হ্যাঁ কষ্টি পেঁচানো, কারণ আমরা এই বক্সটাও নিয়ে নিতেছি।
এবং ওখানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, সহজে রোগ হয় না।
হ্যাঁ, রোগ প্রতিরোধের ক্ষমতা ভালো।
এত শীত আমাদের জায়গা, তারপর রোগ বালাই কম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে একটা সেটআপ দিছে টিনের মধ্যে, আবার উপরে নেট দেওয়া।
হুম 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 হুম। দেখতে পাচ্ছেন ভাই, আসলে যে জায়গা সেট আপ দিছে খুব সুন্দর একটা।
যারা কলোনি করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়েরা এই পাখিগুলো চাইলেই নিতে পারবেন ইনশাল্লাহ। আর বাকিগুলো একটু গনে নেই সর্বশেষ, যেহেতু আমরা একদম ক্লোজিং এর সময় চলে আসছি। এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার। আচ্ছা, এটার ভিতরে কমাই পাচ্ছি ভাই কিছু না? আচ্ছা আপনি একটু ধরেন, আমরা একটু দেখাই। আচ্ছা, কিছুটা কমাই নেই। ওগুলো তো মার্ক করা আছে তাই না? ওই দুই পেয়ার, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, একটা, এই হলো আট জোড়া, একটা, আট জোড়া, নয় জোড়া, দশ জোড়া। আমরা দশ জোড়া পাখি। হ্যাঁ না,
আট জোড়া একটা, তবে হলো এই যে নয় জোড়া, দশ জোড়া, এগারো জোড়া।
এগারো জোড়া, এগারো জোড়া একটা, এগারো জোড়া একটা, তার মানে আমরা তেরো জোড়া। তিনটা পাখি একটু মন্টিং আছে, একটু সমস্যা থাকাতে আমরা ওই তিনটা পাখি নিচ্ছি না। তো এর মধ্যে মোটামুটি গুছগাছ করে ফেলছি। তো ইনশাল্লাহ বাকিটা সবাই সবার জন্য দোয়া করবেন। ভাই পাখি কি একবারই ছেড়ে দিচ্ছেন না পাখি পালবেন জীবনে আবার কখনো সুযোগ হয়?
না, আর পালার সুযোগ নাই। যদি আল্লাহ যদি যদি আবার টাকা পয়সা আবার করবো, সবাই ওই টাকা পয়সা শর্ট হবে করা যাবে না।
পালার সুযোগ নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তারপর আপনার জন্য দোয়া রইল। অনেক দেশি মানুষ যখন খিল খেতে যাবেন ঢাকায় অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন, অনেক খুশি হব এবং ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
জি অনেক ধন্যবাদ। আর বাকিটা আমরা ঢাকা যাচ্ছি, গিয়ে কিভাবে যাচ্ছি, কি কি নিলাম বা পাখিগুলা ভালো আছে কিনা যদি সম্ভব হয় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ পাখি নিয়ে চলে আসছি। আপনাদেরকে একটু বলেছিলাম যে বাসায় পাখিগুলো কিভাবে রাখতেছি বা কি কি নিয়ে আসছি। প্রত্যেকটা পাখি রেড হেড অপার লাইন পাখি নিয়ে আসছি। এর মধ্যে ক্রিমিনো আছে দুইটা, একটা আছে ব্লু অফলাইন। তো এখানে প্রত্যেকটা পাখি রেজাল্ট করা পাখি এবং ডিম বাচ্চা করা, সেটার প্রুফ দেখছেন। আর বাকি আমি চারটা বক্স সহ কিছু বেবি সহ নিয়ে আসছি, ওটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো ক্রিমিনো পেয়ারটা, আসার সাথে সাথে খাবার পানি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলো যথেষ্ট ভালো আছে, যেটা নিয়ে একটু ভয় পাইছি, তো আলহামদুলিল্লাহ। এইখানে এই ছোট্ট বেবি, আর বক্সটা একটু বড়, তো যাই হোক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আপনারা এখানে যে পেয়ারটা দেখতেছেন ক্রিমিনো, দুইটা বেবি। এখানে বেবির কথাটা একটু ভেঙে দিই, ক্রিমিনো একসাথে বেবি সবগুলো নিয়ে আসছি, যেহেতু ক্রিমিনো রেড আই আর রেড হেড অপার লাইন red eye, এর জন্য আমি আসলে পুরোপুরি বুঝতেছি না যে কাদের বেবি দিয়েছি। তো ওরা এর মধ্যে বক্সে ঢুকতেছে, আহ দেখলাম যে একটু একটু খাবারও আছে পেয়ারটা আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র দুই পিস বেবি সহ সাত হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইস। দুইটা বেবি বাবা মা সাত হাজার টাকা। এরপর আপনাদেরকে আমি দেখাবো আমার সেকেন্ড যে পেয়ারটা, মোট চারটা পেয়ার নিয়ে এসেছি। এখানে হলো তাদের বাবা মা, আর এই যে মাশাআল্লাহ এখানে হলো বেবি, তিনটা বেবি আলহামদুলিল্লাহ। আসার পর পর তারা বক্সে ছিল এবং আমি তো প্রায় দুই তিন ঘন্টা পরে ভিডিওটা আবার শুট করতেছি। তো দেখেন কত চমৎকার আলহামদুলিল্লাহ। এই তিনটা বেবি সহ এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা, তিনটা বেবি সহ। আর আবার একটু বাবা মাকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আর এরপরে আমরা দেখব তৃতীয় নাম্বার পেয়ারটা। এই হলো তৃতীয় নাম্বার পেয়ার। আর তৃতীয় নাম্বার পেয়ারটা খুবই সুন্দর, ভিতর থেকে দেখাই। এই হলো তৃতীয় নাম্বার পেয়ার আলহামদুলিল্লাহ। আর এখানে এটারও বেবি আছে, বেবি সহ নিয়ে আসছি। এই হলো বেবি সহ পেয়ারটা, এটা একটু বেবি গুলো বড় মাশাআল্লাহ। এই হলো বেবি, আহ দুইটা বেবি এবং বাবা মা। এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা। তো খুবই সুন্দর প্রত্যেকটা পেয়ার কিন্তু একদম যেগুলো নিয়ে আসছি বেবি সহ এবং রেজাল্ট করা, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম রিজনেবল প্রাইসে আজকে পেয়ার গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এ হলো আমার চতুর্থ নাম্বার পেয়ার। চতুর্থ নাম্বার পেয়ার তো মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এ হলো বাবা মা, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। আর এখানে বেবি আছে দুইটা, আর একটা হলো ডিম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ, সবল এই পর্যন্ত আছে। আপনারা যে কয়টা পাখি দেখছেন প্রত্যেকটা পাখি কিন্তু হ্যান্ড ফিডিং করাতে পারবেন এই মুহূর্তে। যদি বাবা মা তো আলহামদুলিল্লাহ খাওয়াবে, কারণ ওদের অনেক মহব্বত, যেটা দেখলাম যে আসার পরে এই বক্স পাওয়ার পর পরই তারা ঢুকতেছে। যদি নাও খাওয়ায় তারপরে আমি এতটুকু বলবো হ্যান্ড ফিডিং এইসব বড় বড় বেবিদের করা খুবই ইজি। আমি একটু ধরে দেখাই, বাবা মা খাওয়াইছে আলহামদুলিল্লাহ। দেখেন পেটে কিন্তু খাবার আছে, পেটে খাবার আছে এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই পেয়ারটার দামও পড়বে সাত হাজার। তো আমার চারটা পেয়ার, আবারও বলতেছি, মোট চারটা পেয়ার বাচ্চা সহ নিয়ে এসেছি। এগুলোর দাম পড়বে সাত হাজার টাকা জোড়া, যেই পেয়ার নেন। এখন আপনাদের জন্য আজকে বছরের প্রথম দিন একদম বিশেষ অফার, চারটা পেয়ার আছে, যেই পেয়ার নেন সাত হাজার টাকা করে বাচ্চা সহ। যদি কেউ চারটা পেয়ার একসাথে নেন, বাচ্চা আট পিস বাচ্চা, না সরি নয় পিস বাচ্চা, নয় পিস বাচ্চার সাথে চারটা, মোট আটটা বাবা মা, আটটা বাবা মা আজকে আপনাদের জন্য বিশাল প্যাকেজ। চারটা জোড়া যদি কেউ একসাথে নেন দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। ছয় হাজার পাঁচশো টাকা চারটা পেয়ার একসাথে নিতে চাইলে, আর দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। আজকের জন্য বিশেষ অফার মাত্র পাঁচ হাজার। আপনারা যে কোনো পাখি চাইলে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং চাইলে যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কাছে বেশ কিছু মিউটেশনের পাখি আছে, যে কোনো পাখি নিতে পারবেন। আবারও সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।